শ্রীপুরে তেলিহাটি ইউনিয়ন বিএনপির উদ্যোগে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে নির্বাচনী প্রচারণা ও গণমিছিল। গাজীপুর জেলা প্রতিনিধি মান আলীর প্রতিবেদনে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর তিন আসনের ধানের শীষ প্রার্থী অধ্যাপক ডক্টর এস এম রফিকুল বাচ্চুর সালাম জানিয়ে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট চেয়ে গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়ন বিএনপির উদ্যোগে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে নির্বাচনী গণমিছিল করেছে নেতাকর্মীরা। এই নির্বাচনী গণমিছিলে জনতার ঢল নেমেছে। নয় ফেব্রুয়ারি সোমবার বিকেল চারটায় শ্রীপুর উপজেলার জৈনাবাজার টাউন হল মার্কেটের সামনে থেকে এই গণমিছিল শুরু হয়ে আবদারলোহাই বাজারে গিয়ে শেষ হয়। গণমিছিল শুরু হওয়ার আগে টাউন হল শপিং কমপ্লেক্সের সামনে তেলিহাটি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নুরুল আমিন আকন্দের সভাপতিত্বে ও সদস্য সচিব শহীদুল্লাহ বন্দুকশীর সঞ্চালনায় নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর তিন আসনের বিএনপির মনোনীত ধানের শীষের এমপি প্রার্থী অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu. এ সময় আরও উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মোতালেব, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তারুল আলম মাস্টার, উপজেলা বিএনপির সদস্য সচিব খায়রুল কবির মণ্ডল আজাদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোসলেউদ্দিন মৃধা, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আবু জাফর সরকার, তেলিহাটি ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহজাহান মোড়ল, যুগ্ম আহ্বায়ক এরশাদ সরকার, আসাদুজ্জামান রমজান, মোহাম্মদ আবু ইউসুফ, আবদার নির্বাচনী কেন্দ্র কমিটির আহ্বায়ক আতাউর রহমান খোকন সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শরাফত আলী, তেলিহাটি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সদস্য শাহাবুদ্দিন তোতা সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী গণমিছিলে অংশ নিয়েছেন।
তেলিহাটি থেকে অধ্যাপক এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাই ধানের শীষ প্রতীকের সর্বোচ্চ ভোট পাবে। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফসল এই বারো তারিখ সকাল সকাল কেন্দ্রে গিয়ে প্রথমে ধানের শীষের মাঝখানে ছিলটা মেরে শেষ পর্যন্ত কেন্দ্র পাহারা দিয়ে ধানের শীষের ভোট গুলি নিয়ে।